আসসালামু আলাইকুম আপুরা, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু প্রায় দীর্ঘ এক মাস পর আমরা কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। এতদিন অনেক কর্মব্যস্ততা ছিলাম, যার কারণে আপনাদের জন্য নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসতে পারে নাই। তো আজকে হচ্ছে আমরা নিয়ে আসছি, যেহেতু এখন শীত অলরেডি পড়তেছে, এখন হালকা হালকা ঠান্ডা লাগে, তো অনেকে চাচ্ছেন যে গ্রামে যাবেন বা অনেকে হচ্ছেন যে এই শীতে ঘুরতে যাবেন, তো একটা ভালো মানের ইউনিক এবং হচ্ছে কোয়ালিটিফুল একটা ট্রাভেল ব্যাগ দরকার। তো আজকে হচ্ছে আমরা ছোট সাইজ থেকে শুরু করে একেবারে বড় ফ্যামিলি সাইজ পর্যন্ত কিছু ট্রাভেল ব্যাগ নিয়ে আসছি। আমাদের অ্যাড্রেসটা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে একটু ছোট দিয়ে, যারা হচ্ছেন সামনে আসেন ভাইয়া, যারা হচ্ছেন যে সিঙ্গেল ক্যারি করার জন্য খুঁজতেছেন যে ভাইয়া আমি একলা ক্যারি করবো, দুই থেকে তিন সেট জামা কাপড় নিব, এটা হচ্ছে একেবারে ছোট সাইজের ভিতরে একটা। আমি কিন্তু সবসময় আমরা চেষ্টা করি কখন আমরা মিথ্যা কথা বলি না প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা জানেন, এটার ভিতরে কোয়ালিটি হয় দুইটা, একটা হচ্ছে চাইনিজ, একটা হচ্ছে দেশি। এটা হচ্ছে ফ্যাব্রিক চায়না, ফিটিংটা হচ্ছে আমাদের বাংলাদেশে। আমি ক্লিয়ার করে দিলাম। এটার যারা অথেন্টিক চায়নাটা চাচ্ছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথেন্টিক চায়নাটাও আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। তো আমি ফার্স্টে দেখাইছি, এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক চায়না, ফিটিং হচ্ছে বাংলাদেশি। এটার হচ্ছে আমি চেনগুলো দেখাই, একটা দুইটা, একটা হচ্ছে মেইন চেন, তিনটা, আরেকটা হচ্ছে ব্যাকে চারটা। বেশি ডিটেলস দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো এইটার কালার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে পার্পল কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। আরও কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার দেওয়া যাবে, স্কাই ব্লু কালার দেওয়া যাবে। চারটা কালার অ্যাভেলেবেল। এটার প্রাইসটা বলে দিব, এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পিস থাকছে। যার এটা পছন্দ হয়েছে ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, তাহলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আপনার এইটা, একটু সামনে আসেন ভাইয়া। এটাও কিন্তু আমাদের শপের মোস্ট সেলিং, মানে বলতে গেলে অনেক সেল করি আমরা। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক একটা চাইনিজ প্রোডাক্ট, একেবারে অথেন্টিক একটা চাইনিজ প্রোডাক্ট। এটা হচ্ছে অরিজিনাল বেবি কিংডম, মানে বেবি কিংডমের ব্র্যান্ডের, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, বেবি কিংডম ব্র্যান্ড। এটা হচ্ছে সম্পূর্ণ, একটু কাপড়টা যখন আপনি হাতে ধরবেন তখন আসলে বুঝতে পারবেন, সম্পূর্ণ ওয়াটার রেজিস্ট্যান্ট একটা কাপড় থাকছে। এটা কিন্তু আমি আমার নিজের ফ্যামিলিতে এটা ইউজ করাইতেছি। এটা অনেক টিকসই। এটা এই ব্যাগটা কালার অ্যাভেলেবেল তিনটা, একটা হচ্ছে এরকম স্কিন কালার বা ক্রিম কালার, একটা হচ্ছে আপনার ডিপ ব্লু বা ব্লু কালার, আরেকটা হচ্ছে আপনাদের সুবিধার্থে আমি এটা ফুলায় রাখছি যাতে আপনাদেরকে বুঝাইতে পারি যে কতটুকু বড় হবে এটা ফুলালে বা জামা কাপড় ক্যারি করলে। এইটা তিনটা কালার অ্যাভেলেবেল, যার যেই কালারটা পছন্দ হবে। প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র, যেহেতু চাইনিজ প্রোডাক্ট প্রাইস একটু বেশি হবে, আজকের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা থাকছে প্রাইস এটার। যার এটা পছন্দ হয়েছে ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নেবেন। আর যারা হচ্ছেন যে চাচ্ছেন যে ভাইয়া আমার একটু বাজেট ফ্রেন্ডলি দরকার, আমার একটু কমের দরকার, তো আমি দুইটা প্রোডাক্ট দেখাই আরও। এইটা হচ্ছে আমাদের আপুদের বলতে গেলে নাইনটি পার্সেন্ট, মানে আমি জানি না শিওর, তো আমার জানার মতে নাইনটি পার্সেন্ট আপুরা এই ডিজাইনটা অবশ্যই দেখছেন এটা, কারণ এই ডিজাইনটা কিন্তু মার্কেটের অনেক ভাইরাল এবং অনেক সুন্দর একটা মডেল। এটা কিন্তু খুবই রানিং একটা মডেল, খুব সুন্দর ফুলের প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট করা এটা।
এটাতে কিন্তু কালার অ্যাভেলেবেল আমাদের কাছে হচ্ছে চারটা চারটা কালার আপাতত অ্যাভেলেবেল। আমি ফার্স্টে ডিপ পিঙ্ক দিয়ে শুরু করতেছি। এখানে কম্পার্টমেন্ট দেখাই, সামনে আসেন। এটা খুললে এখানে হচ্ছে একটা আপনার ধরেন অনেক জিনিসপত্র আছে যেটা আপনার হাতের কাছে রাখা লাগে, ফিটার, পানির বোতল, অনেক সময় অনেক কিছু রাখা লাগে, এটা অপশন। তারপর হচ্ছে এইখানে একটা অপশন, দুইটা, একটা হচ্ছে চেইন থাকছে, একটা চেইন অপশন থাকছে। এখানে আপনার ধরেন কাগজপত্র বলেন, ফাইল, অনেক কিছু রাখতে পারবেন। এই পাশে হচ্ছে আপনার মেইন যে চেম্বারটা, মেইন চেম্বার, এটা এটা মেইন চেম্বার। এখানে অনেক কিছু ক্যারি করতে পারেন, কাপড় চাপড় আপনি একেবারে ঘুষায় ভাঁজ করে রাখতে পারবেন এটাকে। আর ব্যাক সাইডে হচ্ছে আরেকটা চেম্বার থাকছে আপনার, আরেকটা চেম্বার থাকছে। আচ্ছা, বেশি দেখালে ভিডিও বেশি লং হয়ে যাবে। এই একটা কালার, তারপর হচ্ছে রেডিশ, মানে একটু লাল টাইপের একটা কালার থাকছে, একটু লাইট রেডিশ লাল। আরেকটা হচ্ছে একটু ব্লু টাইপের কালার, এটা কিন্তু ব্ল্যাক না, আমি বারবার বলতেছি এটা হচ্ছে ব্লু টাইপের একটা কালার, ডিপ ব্লু, একেবারে ডিপ ব্লু, বোঝা যায় না আর কি, এটা ডিপ ব্লু কালার। তিনটা কালার দেখাইছিলাম, আর একটা কালার হচ্ছে ফুলায় রাখছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু বড় হবে এটা যখন আপনারা জামা কাপড় এটাতে ঢুকাবেন। এটা হচ্ছে লাইট পার্পল কালার। চারটা কালার দেখাই দিছি। প্রাইসটা মেনশন করবো, প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র ফিক্সড প্রাইস আটশো পঞ্চাশ টাকা থাকছে। যার যেটা লাগবে, যেই কালারটা লাগবে, ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকতে যোগাযোগ করতে পারেন। আর যারা হচ্ছেন যে টাকার কথা চিন্তা করতেছেন না যে ভাইয়া আমার মানে টাকার প্রবলেম নাই কিন্তু কোয়ালিটি দরকার, তাদের জন্য হচ্ছে এইটারই যেটা অরিজিনাল, যেটা এটা যেহেতু দেশি প্রোডাক্ট বললাম, এটার যারা অরিজিনালটা খুঁজতেছেন অরিজিনালটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সামনে আসেন ভাইয়া, অরিজিনালটা হচ্ছে আপনার বেবি কিংডমের, যেটা দেখালাম আপনাকে বেবি কিংডমের এইটা অরিজিনাল যেটা। এটার হচ্ছে কাপড় বলেন, সেলাই বলেন, আপনি চেইন বলেন, যে কোনো কিছু আপনি হাতে ধরলে বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কীরকম। এটা এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চাইনিজ বেবি কিংডমের প্রোডাক্ট। এটা আমি দেখাই চেম্বার, এখানে একটা, এখানে একটা, দুইটা, আর সাথে কিন্তু একটা বটলের একটা এক্সট্রা একটা পাফ পাচ্ছেন আপনার, বটল বা আপনি কোনো কিছু রাখতে পারবেন। এখানে একটা, সামনে হচ্ছে তিনটা, এখানে হচ্ছে একটা চেন অল ওভার খোলার জন্য, এটা পুরো সম্পূর্ণ খোলা যায় এটা অল ওভার। এখানে চাইলে আপনার বেবির জন্য আপনি এখানে টাকা পয়সা বলেন বা আপনার ফোন, এখানে বেবির পানির বটল বা বেবির ছোটোখাটো ডাইপার এখানে আপনি অ্যাডজাস্ট করে রাখতে পারবেন এটাকে এখানে। আর আরেকটা হচ্ছে আপনার মেইন যেটা, মেইনটা মেইনটাই কিন্তু মোটামুটি অনেক স্পেস, অনেক ভিতরেও কিন্তু এখানে কিছু আপনার কপারমেন্ট সেলাই করা আছে। আর এটা কিন্তু হচ্ছে চাইলে এটা রেখে বাবুকে বসাতে পারবেন কোথাও আপনি, বা এটা হচ্ছে আপনার কাপড়ের উপর দিয়ে এখানে রাখতে পারবেন আপনি এটাকে। আর ব্যাকে হচ্ছে আরেকটা অপশন পাচ্ছেন, এখানে আপনার সিকিউর ভাবে অনেক কিছু ক্যারি করতে পারবেন। আচ্ছা, এইটা এটার ভিতরে হচ্ছে কালার আমাদের কাছে একটা কালার আছে, একটা কালার বলতে একটা ডিজাইন বলতে পারেন। এখানে হচ্ছে সামনে ডল আঁকা ছিল, এখানে হচ্ছে দুটো ডিজাইন, আর এখানে হচ্ছে ঢাকনা সিস্টেম, লাভ সিস্টেম। এইটারও কালার দেওয়া যাবে, এটার কালার হবে আপনার গ্রিন কালার, লাইট গ্রিন কালারটা হবে। আর এটারও কালার দেওয়া যাবে চার পাঁচটা করে কালার, যার যেটা পছন্দ হবে আমি বলে দিই প্রাইসটা। এটার প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র ষোলোশো টাকা থাকছে প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো টাকা প্রাইস থাকছে। যার যে কালারটা পছন্দ হবে ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, এইগুলো এখন দেখানো শেষ। এখন দেখাবো হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে মূল আকর্ষণ যেটা, এইটা। এটা দেখে কি মনে হচ্ছে আপনার? এটা মনে হচ্ছে, অনেকে মনে করতে পারে হ্যান্ড পার্স, অনেকে মনে করতে পারেন এটা বই টাইপের কিছু একটা বা কিছু একটা হবে এটা, কিন্তু আসলে এটা হচ্ছে একটা travel bag, folding travel bag, যেটা এটা হচ্ছে আপনার ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, আপনি যেই কোনো প্ল্যাটফর্মে যান, এটা সবচেয়ে ভাইরাল একটা ভিতরে একটা। আমি দেখাই এই জিনিসটা কি সামনে আসেন ভাইয়া। এটা হচ্ছে যখন আপনি এটাকে খুলবেন, এটা হচ্ছে সবসময় এরকম আপনি চাইলে রাখতে পারবেন। এটাকে যখন আপনি খুলবেন, এটা খুললে এটার ভিতর থেকে আপনি চাইলে একটা ট্রাভেল ব্যাগ আপনি করে নিতে পারবেন। এটাকে কোথাও গেলেন, আপনি ঘুরতে গেলেন, এটা ব্যাগে করে নিয়ে গেলেন, আসার সময় এক্সট্রা কিছু নিয়ে আসবেন, তখন এটা নিয়ে যেতে পারেন। এটাকে আপনি এভাবে করে, এটা কিন্তু নর্মাল সাইজ হবে এইটা। আর যদি আপনার কাপড়টা আবার আরও বেশি হয়ে যায়, তাহলে আপনি এখানে হাত দিয়ে ভিতরে এটাকে আপনি ফোল্ড করে নেবেন। তাহলে হচ্ছে এইটা চার ইঞ্চি, মানে নিচ দিয়ে আরও চার ইঞ্চি এটা বড় হবে। এটা নিচ দিয়ে এটা চার ইঞ্চি বড় হলে এটা কিন্তু মোটামুটি অনেকটা স্পেস। এটা আমি এটার ফুলানো সাইজটা দেখাই, এই যে এটার ফুলানো সাইজটা হচ্ছে এইটা, দেখেন কতটা বড়। এটা একজন ফ্যামিলি ট্যুরের জন্য একেবারে বেস্ট একটা অপশন। এর থেকে বেস্ট আর আমার মনে হয় না কিছু হইতে পারে। কালারগুলো দেখাই, একটা যে পাশে দেখেন একটা হচ্ছে লাইট পিঙ্ক, একেবারে বাঙ্গি পিঙ্ক যেটা, ওইটা দেখাইলাম। একটা হচ্ছে লাইট পিঙ্ক দেখাইলাম, লাইট পার্পেল, একটা হচ্ছে ডিপ পার্পেল কালার, একটা হচ্ছে লাইট পেস্ট কালার, একটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, আর সবার রিকোয়েস্টেড কালার ব্ল্যাক কালার। আর এইগুলা কিন্তু এই পাঁচটা যদি আমি হাতে নিই, পাঁচটা মিলে আপনার এক কেজি হবে না, এতটা লাইট ওয়েট ব্যাগ এটা। পাঁচটা মিলে এক কেজি হবে না, সর্বোচ্চ আশি নব্বই গ্রাম বা একশো গ্রাম দেড়শো গ্রাম হবে, এর বেশি এই ব্যাগটা হবে না। আপনি চাইলে পকেটে নিয়ে কোনো সময় ঘুরতে যেতে পারেন, বা ব্যাগে নিয়ে নিলেন, নিয়ে নিয়ে ইউজ করতে পারবেন। আচ্ছা, প্রাইসটা বলে দিই। প্রাইসটা হচ্ছে এগুলো শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। যেই কালারটা পছন্দ হবে ভিডিওর নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, এই পাশে আসেন। তারপরে হচ্ছে যেহেতু বললাম আমাদের সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে এগুলো একটা, এগুলো হচ্ছে যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন যে ভাইয়া কোয়ালিটি তো নিব, আবার একটু প্রিমিয়াম প্রয়োজন, যাতে আপনি কোথাও গেলে একটা প্রিমিয়াম লুকেরও তো দরকার, তো প্রিমিয়াম লুকের জন্য নিতে পারেন এইটা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়াটার রেজিস্ট্যান্ট একটা কাপড়, একটু সামনে আসেন। এটা হচ্ছে আমরা দোকানে সেল করার সময় বলি তিন পরতের কাপড় আর কি। এটা উপরে একটা কাপড়, ভিতরে একটা কাপড়, ভিতরে আরেকটা, মানে তিনটা লেয়ার করা কাপড় আর কি। এটা তিনটা লেয়ারিং কাপড়। আর এটার সাথে কিন্তু যেহেতু আপনার এটা মানে একটু সিম্পল ব্যাগ, যারা একটু সিম্পল চান, তিনটা দুইটা শুধু চেন, একটা হচ্ছে এখানে সামনে চেন, এখানে কিন্তু একটা সামনে চেন পাচ্ছেন আপনি, আরেকটা হচ্ছে মেন, দুইটাই, এটার আর কোনো অপশন নাই। ভিতরে একটা এক্সট্রা চেন থাকছে আর দুইটা পকেট থাকছে এক্সট্রা। আর একটা লং শোল্ডার বেল্ট পাচ্ছেন, এই বেল্টটা দিয়ে আপনি শোল্ডারে এটা ক্যারি করতে পারবেন ইজিলি। আচ্ছা, এটার প্রিন্ট বলতে প্রিন্টগুলো সব কাছাকাছি, কিন্তু আপনি যদি খেয়াল না করেন ঠিক করে যে প্রিন্টগুলোকে আলাদা কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন না। সব একেবারে কাছাকাছি প্রিন্ট, বুঝাই জানা যায় আলাদা আলাদা। দুইটা প্রিন্ট, আর যারা একটু আনকমন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমরা আর্মি প্রিন্ট এটা রাখছি। আর্মি প্রিন্ট এগুলা কিন্তু মানে বিশেষ করে শুধু এই ব্যাগগুলা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে এই ব্যাগগুলা। এটা কিন্তু দুইজন ইউজ করে, দুইজনের বিরতি থাকছে এগুলা। এটা তারপর হচ্ছে যারা একটু মানে ফ্যাশন লাভার আছেন, একটু ব্র্যান্ড লাভার আছেন, ব্র্যান্ড ফ্রিকি, তাদের জন্য হচ্ছে এইগুলা। দেখেন এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে সুপ্রিম, সব কিন্তু সেম, এখানে একটা চেন, এখানে একটা মাঝখানে চেন, দুইটা। আর ব্যাক সাইড কিন্তু একেবারে প্লেন, সুপ্রিম লেখা আছে। তারপরে হচ্ছে আপনার নাইকের লোগোটা আছে আমাদের কাছে। তারপরে হচ্ছে নাইক লেখা, যেটা নাইক লেখাটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে যারা একটু ব্র্যান্ডের আরও ইয়া, তাহলে এগুলো নিতে পারেন। ব্ল্যাকের ভিতরে আপনার কন্ট্রাস্ট করা আর কি বলতে পারেন, একেবারে এমবস টাইপের করা গুচি। দেখেন আমার ক্যাপের ইয়ার সাথে ম্যাচ করা এটা গুচি টাইপের একটা। আর আরেকটা হচ্ছে এলভি, লাস্ট প্রোডাক্ট, এটা হচ্ছে এলভির বড় করে ছাপ করা। এটা সবগুলো প্রোডাক্ট দেখাই দিলাম। এটার প্রাইসটা বলে দেবো, যেহেতু এটা সবচেয়ে হাইলি প্রাইস, সবচেয়ে প্রিমিয়াম। এটার প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যেহেতু এগুলো ইম্পোর্টেড কোয়ালিটি, তার জন্য একটু প্রাইস বেশি। যারা এগুলো ইউজ করেন রেগুলার, তাদের কিন্তু এগুলো অবশ্যই আইডিয়া আছে। অনেকে রাগ করতে পারেন, আসলে আপনার মার্কেট যাচাই করে তারপরে নেবেন, সমস্যা নাই। বা ডেলিভারি ম্যান যখন আপনার কাছে এটা নিয়ে যাবে, হাতে ধরবেন, মনে হয় যদি হয় যে না এটা কাপড় ভালো, কোয়ালিটি ভালো, তারপর রিসিভ করবেন, সমস্যা নাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।